আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দারুণ মজার একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র ১ কাপ চাল দিয়ে তার সাথে সামান্য একটু ঘি মিশিয়ে তৈরি করে নিতে পারবেন অসম্ভব মজার এই রেসিপিটি। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখে নিন রেসিপিটি আমি আজকে কিভাবে তৈরি করব। এখানে প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি ১ কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। তার সাথে আমি এখানে আধা টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি এগুলোকে ভেজে নিব। তবে চুলার আঁচটা খুব বেশি লো না, আমি মিডিয়াম থেকে সামান্য কিছুটা লো করে দিব। দিয়ে আমি চালগুলোকে ঘিয়ের সাথে মিশিয়ে ভেজে নিব। তো আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এখানে চাইলে এখানে যে কোনো ধরনের পোলাও চাল কিংবা বাসমতি চালও নিতে পারেন। তো কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি এগুলোকে ভেজে নেব, তবে খেয়াল রাখবেন নিচ থেকে যেন পুড়ে না যায়। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। যখন এরকম হালকা একটু কালার চলে এসেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে চালগুলোকে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে নিব। তো ভাজা এই চালগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তো সবগুলোকে আমি এখানে ব্লেন্ডারে নিয়ে নিব। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে কোনো পানি না দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, একেবারে কোনো পানি দেওয়া যাবে না। তো আমি এগুলোকে ব্লেন্ড করে নিলাম, তবে আমি পুরোপুরি মিহি করে এগুলোকে ব্লেন্ড করে নিই। এরকম যখন সুজির মতো একটু হালকা দানাদার হবে তখন আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তো আমি এখানে এগুলোকে কিন্তু খুব ভালোভাবে মিহি করে পাউডারের মতো করে কিন্তু ব্লেন্ড করে নিই। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যেগুলো কিন্তু দেখতে অনেকটা সুজির মতো লাগছে। তো এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। রেখে এবার চুলায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিব ১ টেবিল চামচের পরিমাণের মতো ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব ১ কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার এই কোরানো নারকেলগুলোকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে নারকেলগুলোকে আমি ভেজে নিব। তবে খুব বেশি আঁচে এই নারকেলগুলোকে ভাজতে গেলে দেখা যাবে পুড়ে যাবে। খুব বেশি আঁচে এগুলোকে ভাজা যাবে না।
তো আমি এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব 1 লিটার পরিমাণ দুধ। তো আমি এখানে ফ্রেশ দুধটা নিয়েছি, নিয়ে আমি এখানে 1 লিটার পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব। এর মাঝে আমি এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ খেজুরের গুড় এবং 1/3 কাপ পরিমাণ চিনি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি 1/4 চা চামচের মতো লবণ। দিয়ে আবার আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। তো এই দুধটাকে আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে কিছুটা ঘন করে নিব। এতে করে আমি যে রেসিপিটি তৈরি করছি এই রেসিপিটি খেতে অনেক স্বাদ হবে। তো আমি কিছুক্ষণ এগুলোকে এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন দুধটাতে যেন বলক এসে পড়ে না যায়। আমি এখানে খেজুরের গুড় এবং চিনি দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। আপনারা চাইলে এই রেসিপিটি শুধুমাত্র খেজুরের গুড় কিংবা চিনি দিয়েও তৈরি করে নিতে পারবেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিবেন। আমি প্রায় 10 মিনিটের মতো দুধটাকে জাল করে ঘন করে নিলাম। এবার আমি এখানে যে চাল ভাজাটা আমি গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামেই থাকবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ সুজি। তো আমি এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি। তো 3 টেবিল চামচ পরিমাণের মতো সুজি দিয়ে দিলাম। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে না হয় দেখা যাবে যে নিচ থেকে লেগে যাবে। এই মিশ্রণটা যখন এরকমভাবে তৈরি হবে, যখন ফ্রাই প্যান থেকে এভাবে ছেড়ে দিবে, আলাদা হয়ে যাবে, তখন বুঝতে হবে এই মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এবার চুলার আঁচ বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট অপেক্ষা করব। হালকা কিছুটা গরম থাকা অবস্থায় এবার আমি হাত দিয়ে এগুলোকে গোল করে এভাবে শেপ দিয়ে দিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একইভাবে আমি বাকি সবগুলো এখানে বানিয়ে নিব। এভাবে আপনারা খুব সহজে হাতের কাছে থাকা অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো এখানে বানিয়ে নিলাম। এবার উপর থেকে আমি এখানে কিছুটা গুঁড়া দুধ এভাবে মিশিয়ে নিব। তো উপর থেকে হালকা করে কিছুটা গুঁড়া দুধ আমি এভাবে ছিটিয়ে দিব।
হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে এই আকর্ষণীয় ডেজার্টটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাই করে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।